আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ খবর রয়েছে। বীর মুক্তিযোদ্ধাকে ১ লাখ টাকা ঋণের চেক হস্তান্তর। আরও জানিয়ে দিচ্ছি জীবিত মুক্তিযোদ্ধাকে মৃত দেখিয়ে স্ত্রীর দীর্ঘদিন ভাতা উত্তোলন। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই বীর মুক্তিযোদ্ধাদের ১ লাখ টাকা ঋণের চেক হস্তান্তর। নওগাঁর আত্রাইয়ে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB এর আওতায় বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ঋণ সহায়তা প্রদান করা হয়েছে। বুধবার ১৪ মে সকাল ১১টায় আত্রাই উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিলকে ১ লাখ টাকার চেক হস্তান্তর করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামাল হোসেন বীর মুক্তিযোদ্ধার হাতে ঋণের চেক তুলে দেন এবং তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের সম্মান ও উন্নয়ন আমাদের নৈতিক দায়িত্ব। তাদের স্বাবলম্বী করতে এই ঋণ সহায়তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও যোগ করেন, এটি মুক্তিযোদ্ধাদের আর্থসামাজিক উন্নয়ন ও স্বাবলম্বী করতে সরকারের বিশেষ উদ্যোগের অংশ। ঋণ প্রাপ্তিতে কৃতজ্ঞতা জানিয়ে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ খলিল সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানান। তিনি এ ধরনের সহায়তা অব্যাহত রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আহ্বানও জানান। এ সময় উপজেলা পল্লী উন্নয়ন অফিসার মোহাম্মদ তোফাজ্জল হোসেন মীর, উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জানিয়ে দিব এদিকে জীবিত মুক্তিযোদ্ধাকে মৃত দেখিয়ে স্ত্রীর দীর্ঘদিন ভাতা উত্তোলন। চাঁদপুরের শহরের মেশন রোড চন্দনা রায়ের বাড়ির তৃতীয় তলায় আশ্রমের পাশে বীর মুক্তিযোদ্ধা সুজন তালুকদার এখনও জীবিত, তবে সরকারি নথিপত্রে তিনি মৃত। এই মৃত পরিচয়ের সুযোগ নিয়ে তার স্ত্রী অসীমা তালুকদার দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধা ভাতা উত্তোলন করে আসছেন বলে অভিযোগ উঠেছে। এই প্রতারণার ঘটনা প্রকাশ্যে আসে গত ৬ মে মঙ্গলবার, যখন চিত্রলেখা মোড়ে অবস্থিত সোনালী ব্যাংক শাখায় অনুসন্ধান করতে গিয়ে বিষয়টি ধরা পড়ে। ব্যাংকের সিনিয়র অফিসার মাহবুব আলম জানিয়েছেন, আমাদের রেকর্ড অনুযায়ী সুজন তালুকদার মৃত মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত। তার নিয়মিতভাবে ভাতা উত্তোলন করছেন। তিনি আরও জানান, ওই শাখা থেকে মোট ৩৯৫ জন মৃত মুক্তিযোদ্ধার ওয়ারিশরা নিয়মিতভাবে ভাতা উত্তোলন করছেন। সরকারি বীর মুক্তিযোদ্ধার তথ্য ব্যবস্থাপনা সিস্টেমে এ সুজন তালুকদারকে মৃত দেখানো হয়েছে। তার মুক্তিযোদ্ধা নম্বর ০১১৩০০০১৬০২ এবং গেজেট নম্বর ৫৫। কিন্তু অনুসন্ধানে জানা গেছে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় বর্তমানে জীবিত আছেন। পারিবারিক সূত্র থেকে জানা যায়, সুজন তালুকদার যখন প্রবাসে ছিলেন সেই সময় স্ত্রী অসীমা তালুকদার বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। বর্তমানে তার বিরুদ্ধে স্বামীকে গৃহহীন বন্দী রাখা, শারীরিক ও মানসিক নির্যাতন, পরকীয়া এবং রাষ্ট্রীয় অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। ভাতিজি বিপাশা তালুকদার বলেন, আমার কাকাকে গৃহবন্দী করে রেখেছে। সরকারি নথিতে তাকে মৃত দেখিয়ে তার নামে ভাতা তুলে নিচ্ছে। এখন মনে হচ্ছে সে কাকাকে সরিয়ে দিয়ে সম্পত্তি দখলের চেষ্টাও করছে। ঘটনার পর চাঁদপুরের মুক্তিযোদ্ধা ও বিভিন্ন সামাজিক সংগঠন এর মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। মুক্তিযোদ্ধা বিনয় ভূষণ মজুমদার, আমিনুর রহমান ও বাসুদেব মজুমদার বলেন, এটি রাষ্ট্রের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। জীবিত মুক্তিযোদ্ধাকে মৃত দেখিয়ে রাষ্ট্রীয় ভাতা আত্মসাৎ করাটা একটি ভয়াবহ অপরাধ। আমরা দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ বিষয়ে চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিনুদ্দিন জানান, অভিযোগ প্রমাণিত হলে অবিলম্বে ভাতা বন্ধ করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিকদের দেয়া তথ্য প্রমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, প্রয়োজনে তাদের পুরস্কৃত করা হবে। অভিযুক্ত অসীমা তালুকদার দাবি করেন, তিনি শীঘ্রই ঢাকায় যাচ্ছেন এবং স্বামী সুজন তালুকদারকে আত্মীয়দের জিম্মায় রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। তবে ভাতার টাকা কিভাবে খরচ হয়েছে সে বিষয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা তিনি দিতে পারেননি। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।